সম্মানীয় স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন university থেকে ইউজি কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, আপনাদের অনলাইনে ক্লাসের রুটিন পাবলিশ হয়েছে। আপনারা যারা NSOUর অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করেছেন প্রত্যেকে নোটিফিকেশন পেয়ে গেছেন। এখানে ডেটটা দেওয়া হয়েছে চার ছয় দু হাজার চব্বিশ, সেখানে সময় দেওয়া হয়েছে, সময় কি কখন ক্লাস হবে এভরিথিং দেওয়া হয়েছে। এখানে দেখুন সাড়ে তিনটে থেকে সাড়ে চারটের মধ্যে ক্লাস যেগুলো হবে, চোদ্দো আপনার ডেটটা কবে বলা হয়েছে, ডেট হচ্ছে চোদ্দো ছয়, মানে আজকে আর কি, ঠিক আছে। তো ভিডিওটা করছি আমি চোদ্দো তারিখে আর কি। তো এখানে কি বলা হয়েছে দেখুন, যেটা সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে যে ক্লাসটা হচ্ছে সেটা হচ্ছে জুওলজি পেপার থ্রি ক্লাস হচ্ছে এবং ফিজিক্স পেপার থ্রির ক্লাস হচ্ছে প্রথম শিপমেন্টে, মানে সাড়ে তিনটে থেকে সাড়ে চারটের ভিতরে। তারপরে শিপমেন্টটা দেওয়া হয়েছে, আর টোটালটা অ্যাপের মাধ্যমে হবে, এখানে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ভালো করে দেখে নেবেন। তারপরে লাইভ ক্লাস সেশন টু, মানে দু নম্বর সেশনে পাঁচটা থেকে ছটার ভিতরে ক্লাস হচ্ছে, সেটা হচ্ছে আপনার কমার্স সাত নম্বর পেপার সেকেন্ড ইয়ারের এবং জুওলজি ফোর নম্বর পেপার ফার্স্ট ইয়ারের এবং তার সাথে আছে ফিজিক্সের আট নম্বর পেপার সেকেন্ড ইয়ারের। এই পেপারগুলো আমরা মোটামুটি ক্লাস হচ্ছে, টাইমটা কখন, পাঁচটা থেকে ছটার ভিতরে। তারপরে আর একটা শিডিউল আছে সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা। এখানে কি বলা হয়েছে, আপনার কমার্স এবং B.COM ফার্স্ট ইয়ারের ক্লাস হচ্ছে, কি কি পেপার আছে আপনার সিসি সিও ফোর পেপারটায় ক্লাস হচ্ছে আর কি। ওই টাইমটাই আপনারা এই অ্যাপের মাধ্যমে করে নেবেন সাড়ে ছটা থেকে সাড়ে চারটার ভিতরে, সাড়ে সাতটার ভিতরে। সেরকম জুওলজিরও চোদ্দো নম্বর পেপারটা থার্ড ইয়ারের ক্লাস হচ্ছে, ওই টাইমে করে নেবেন। এবং ফিজিক্সেরও সাত নম্বর তথা সেকেন্ড ইয়ারের পেপারের সাত নম্বর পেপারটা ক্লাস হচ্ছে ওই টাইমের ভিতরে। তারপরে আর একটা আপনার ডেট দেওয়া হয়েছে, এখানে রাত্রে আটটা থেকে নটার মধ্যে ক্লাস হচ্ছে, কি হচ্ছে কমার্স মানে HCO মানে ইউজি কমার্স এবং BDP কমার্স থার্ড ইয়ারের ক্লাস হচ্ছে, পেপার নম্বর কত এগারো। আর এই এই যে টাইম দেওয়া হয়েছে আটটা থেকে নটার ভিতরে, সেটা অ্যাপের মাধ্যমে হবে, ইউটিউবের মাধ্যমে হবে না, ইউটিউবে থাকলে এখানে লিঙ্ক শো করতো, ঠিক আছে। সেরকমই master of P G, master of business administration, যেটা MBA বলা হচ্ছে, ব্যাচ ফার্স্ট সেমিস্টার পেপার হচ্ছে আপনার একশো ছয়, ওটা আপনার ক্লাস হচ্ছে ওই টাইমের ভেতরে, মানে আটটা থেকে নটার ভিতরে আপনার এই লিঙ্কের মাধ্যমে। তো যাদের এই লিঙ্কগুলো প্রয়োজন তারা অফিসিয়াল নোটিফিকেশনটা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে পেয়ে যাবেন। তার সাথে আছে H Z O paper number eight, মানে সেকেন্ড ইয়ারের ক্লাস হচ্ছে, হ্যাঁ কে ক্লাস নেবে সেটাও দেওয়া হয়েছে, আসিফ আহমেদ স্যার ক্লাস নিচ্ছেন, তো ক্লাসের লিঙ্ক এটা। তারপরে PGES একশো তিন নম্বর পেপার, এটারও কিন্তু ক্লাস হচ্ছে এই টাইমের ভিতরে। আপনার প্রত্যেকে এই যথা সময় দেওয়া হয়েছে এই সময়ের ভিতরে ক্লাস করবেন। যদি কোনো অসুবিধা হয় স্টুডেন্ট সাপোর্ট সার্ভিস দেওয়া আছে, এখান থেকে আপনারা টোটাল বিষয়টা জানতে পারবেন। স্টুডেন্টস, আপনারা এক্সাম চ্যালেঞ্জের ইনস্টিটিউট দেখছেন, চ্যানেলের ভিডিও দেখছেন, তো ভিডিওর নোটি ইনফরমেশন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, till then take care.